হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Parvez, welcome to my another video. আজকে আমি রয়েছি মির্জা গোলাম হাফিজ ডিগ্রি কলেজের সামনে। আজকে আমি আপনাদের মির্জা গোলাম হাফিজ ডিগ্রি কলেজটি পুরোটাই ঘুরে দেখাবো, তো সাথে থাকুন আর পুরো ভিডিওটি উপভোগ করুন। আমি এখন কলেজের ভিতরে প্রবেশ করলাম। কলেজের ভিতরে রাস্তাটি খুব সুন্দর, দুই পাশে গাছ লাগানো রয়েছে, দেখতে খুব সুন্দর লাগে। এই যে বড় ভবনটি দেখতে পাচ্ছেন, এটি চারতলা বিশিষ্ট একটি ভবন, যেখানে শিক্ষার্থীরা সবাই মিলে একসাথে ক্লাস করে, যা শাখায় শাখায় ভাগ রয়েছে। তারপরে তার সামনে রয়েছে একটি শহীদ মিনার। শহীদ মিনারটি পূর্ব দিক দিয়ে মুখ করে পশ্চিম সাইডে স্থাপিত করা হয়েছে, যেটি দেখতে খুব সুন্দর লাগে। পূর্ব দিকে কয়েকটি ভবন রয়েছে যেগুলো বন্ধ ছিল। কলেজ চলাকালীন এই ভবনগুলোতে ক্লাস হয় আমার জানা মতে। তার সাইডে বসার আসন দেওয়া হয়েছে যাতে শিক্ষার্থীরা ভালোভাবে বসে সময় কাটাতে পারে। বড় ভবনটির সামনে যেটা আমাকে খুব ভালো লেগেছে সেটি হলো একটি নার্সারি। সেখানে ফুলের গাছ দিয়ে তারা একটি বাগান তৈরি করেছে। সেই বাগানটিতে বিভিন্ন ধরনের গাছ রোপণ করা হয়েছে। অনেকগুলো ফুলের গাছও দেখা যায় সেখানে। এখন আমি প্রশাসনিক ভবনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রশাসনিক ভবনটি হয়তো অনেক আগের পুরনো বিল্ডিং। সামনে যে বড় বিল্ডিংটি দেখালাম সেটা হচ্ছে নতুন ভবন। সামনের গাড়িগুলো হয়তো শিক্ষকদের গাড়ি হবে। মনে হয় কলেজে পরীক্ষা চলাকালীন সময়ে আমি এসেছিলাম। সো কলেজটি আমার কাছে খুব ভালো লেগেছে। দুই পাশে গাছপালায় ভরপুর। কলেজটিতে অনেক বড় একটি মাঠ রয়েছে, যেই মাঠে প্রতি বছরে আমার জানা মতে ফুটবল খেলা ছাড়া হয়। কলেজটির সামনে আরও রয়েছে একটি বড় পুকুর, যেই পুকুরে দুই পাশে সিঁড়ি দেওয়া হয়েছে যাতে পুকুরের দৃশ্যটি খুব সুন্দরভাবে উপলব্ধি করা যায়। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।